এই two in one anti theft door alarm ডিভাইসটি আপনার জীবনকে অনেকভাবেই সাহায্য করবে। এর মধ্যে প্রধান পাঁচটি কারণ আজকে আমি আপনার সাথে শেয়ার করতে চাই। কারণ এক, এটি অনাকাঙ্ক্ষিত কোনো ব্যক্তির প্রবেশকে প্রতিরোধ করে সুউচ্চ স্বরে অ্যালার্ম বাজিয়ে আপনাকে সতর্ক করবে এবং তাকে পালিয়ে যেতে বাধ্য করবে। আপনাকে শুধু কষ্ট করে দরজার নিচে এটাকে স্থাপন করে রাখতে হবে। কারণ দুই, এটি সহজে বহনযোগ্য, পোর্টেবল। That means আপনি শুধু বাড়িতে না, এটি আপনি আপনার অফিসে, আপনি আপনার ভ্রমণকালীন সময় হোটেলে, অবকাশকালীন সময় রিসোর্টে এটি ব্যবহার করতে পারেন। কারণ তিন, এটি ইনস্টলেশনের কোনো বাড়তি ঝামেলা নেই, বিদ্যুৎ প্রয়োজন হয় না, ইন্টারনেট প্রয়োজন হয় না, শুধুমাত্র লাগে একটি ব্যাটারি যা এর সাথেই থাকে। এটাকে জাস্ট অন করে আপনি যেখানে রাত্রি অবস্থান করবেন সেখানে দরজার নিচে স্থাপন করে রাখবেন। নাম্বার চার, এটি আপনার বৃদ্ধ পিতামাতা বা যারা বিশেষত একা থাকেন বা মহিলারা যারা বিভিন্ন কাজে শহরের বাইরে, বাড়ির বাইরে রাত্রি যাপন করতে হয়, তাদেরকে জন্য এটা একটি নিরাপত্তা কবচ। কারণ এটি শুধু অ্যালার্ম বাজিয়ে সতর্ক করে না, দরজাটিকে আটকে দিয়ে অনাকাঙ্ক্ষিত ব্যক্তির প্রবেশকেও এটা প্রতিহত করে। কারণ পাঁচ, এটি অন অফ সুইচ দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ এটি বাড়ির ছোট বড় বয়স্ক মহিলা সকলেই ইজিলি অপারেট করতে পারে। আর এই অন অফ বাটনটার কারণে যে সুবিধাটা আপনি পান, অনাকাঙ্ক্ষিত ব্যক্তি আপনার ঘরে প্রবেশের চেষ্টা করলে আপনি না যতক্ষণ পর্যন্ত এটি অফ করছেন, এটি আপনাকে সতর্ক করতেই থাকবে। তাই এই পাঁচটি কারণে আপনার এই মাস্ট have ডিভাইসটি অবশ্যই দ্রুত সংগ্রহ করা উচিত। আর এটি সংগ্রহ করার জন্য আপনি স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করে আমাদেরকে অর্ডারটা করতে পারেন, অথবা নিচের অর্ডার নাও বাটনে প্রেস করেও আপনি অর্ডার করতে পারেন। আপনি যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।